আমি আজকে টেইলর হয়ে গেছি। জীবনে নতুন কোনো কিছু শিখার আসলে কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবন আসলে এমনটাই। সকালবেলা উঠেই বাড়ির যত কাজ থাকে ওগুলো সবকিছুই করতে লাগে। আর আমি আগে থেকে একটু বেশি পরিপাটি পছন্দ করি। আমার অগোছালো জিনিস একদমই পছন্দ না। আমি তাই সকালবেলা উঠে আগে নিজের রুমটা পরিষ্কার করি। কারণ রুম অগোছালো থাকলে মনে হচ্ছে যে পুরা দিনটাই ভালো কাটতেছে না। রুমে আসলেই মন মেজাজ খারাপ হয়ে যায়। তাই এটা আমি আগে থেকেই করে আসতেছি। মানে এটা আমার একদমই প্রতিদিনের বেসিক কাজ বলতে গেলে। আমি এটা আগে থেকেই করে থাকি। এখনো সেম। এখন শুধু এমন হইছে যে বেশি আর কাজ অনেক করতে লাগে। বিশেষ করে রান্না-বান্নার যে কাজটা ওটা আমাকে করতে লাগে, যেটা আগে কখনোই করা হইতো না। আম্মা সবসময়ই করে রাখতো। সকালবেলা উঠে নিজের রুম পরিষ্কার করেই খাওয়া-দাওয়া করতাম। আর এখন এমন হয়ে গেছে যে সকালবেলা উঠে আগে সব কাজ করে রান্না-বান্না করতে যাইতে লাগে। প্রত্যেকটা মেরিড লাইফ আসলে এমনই। এখানে খারাপ লাগলেও ভালো লাগাও কাজ করে থাকে। আমি তারপরে তো রুম পরিষ্কার করে রান্না-বান্না এখানে চলে আসলাম। এখানেও যদি অগোছালোভাবে থাকে তাহলে আমার ভালো লাগে না। তাই রান্নাঘরটা আগে আমি পরিষ্কার করে নেই, তারপর রান্নায় চলে যাই। তো রান্না এখানে বসাই দিছি। এগুলো হয়ে গেছে। তারপরে এদিকে আমি স্মরণকে বলতেছিলাম যে তুমি একটু সেলাই মেশিনটা নিয়ে বসো। ও আসলে ওইরকম পারে না, ওর মা আর ওর বোন পারে। সেই সুবাদে ও হচ্ছে শুধু মেশিনটা চালাইতেই পারে, কখনোই কোনো কাপড় সেলাই করে নেই। কিন্তু আমার একটা জামায় একটু প্রবলেম ছিল, তাই আমি ওকে বলতেছিলাম যে তুমি এটা একটু প্লিজ করে দাও। তখন ও বসছে। আর আমার অনেক দিনের শখ ছিল যে আমি আমার জামা কাপড় নিজেই সেলাই করব, কিন্তু এটা কখনো হয়ে ওঠেনি। এখন যেহেতু বাসায়ই আছে সেলাই মেশিন, তাই আমি ওকে বলছি যে তুমি আমাকে শিখাই দাও। ও আমাকে শিখাই দিচ্ছিল যে মেশিনটা কিভাবে চালাইতে হবে। আমার কাছে তো শুধু উল্টা দিকে ঘুরে যাচ্ছিল, ও আমাকে সবকিছু দেখাই দিচ্ছে যে তুমি পায়ের দিকে ফোকাস করো, যেদিকে উঁচু থাকবে ওইদিকে চাপ দিবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।